এটা সত্যি YouTube থেকে আমার খুব বড় প্রাপ্তি।
You're a sweet girl and some sweets for you.
Hello বন্ধুরা, আমি Payel and welcome back to my blog channel our home away home in Canada. আজ হলো 24th মে, এখন প্রায় সকাল 10:30 বাজছে আর আজকে ওয়েদারটা খুব সুন্দর। আর আজকের দিনটা আমার জন্য খুব বেশি স্পেশাল, তার কারণ আজ আমি এমন একজনের বাড়িতে যাব, মানে আমি আর সায়ন্তন দুজনেই যাব সন্ধেবেলা, যার সাথে আমার আগে থেকে কোনো পরিচয় ছিল না। তিনি হলেন রূপা কাকিমা আর অর্ণব আঙ্কেল। আর ওরা অনেক দিন ধরেই আমার ভিডিও দেখে। তো আমার এক ভিডিওতে রূপা কাকিমা কমেন্ট করেছিল, আমি এখানে একটা ইন্ডিয়ান স্টোরে গেছিলাম, সেখান থেকে এনেছিলাম মেরি বিস্কুট। তো মেরি বিস্কুট তো জানোই, মানে বাঙালির সকালে চায়ের সাথে ম্যাক্সিমাম বাঙালি হয় টোস্ট বিস্কুট, নয় মেরি বিস্কুট, না হয় প্রজাপতি বিস্কুট, এগুলো খুব পছন্দ করে। তো মেরি বিস্কুট যে এই কানাডায় পাওয়া যাবে সেটা আমি ভাবিনি, আর আমি ভিডিওতে সেটা দেখিয়েছিলাম। তো আমার সেই ভিডিও দেখে উনি কমেন্ট করেছিলেন এবং তারপরে আস্তে আস্তে আলাপ, পরিচয়, ফোন নাম্বার এক্সচেঞ্জ এবং তারপর উনি ফোন করেন, আমাদের কথাবার্তা হয়। আর সত্যি এই অচেনা শহরে মানে এরকমভাবে মানুষের সাথে চেনা জানা হয়, আলাপ হয় এবং মানুষ অনেক কাছের হয়ে ওঠে, সেটা এই YouTube থেকে আমার প্রাপ্তি। মানে কদিনই বা হয়েছে আমার চ্যানেল, হয়তো 7 মাস, হ্যাঁ 7 মাস। তো তার মধ্যেও মানুষজন আমাকে ভালোবেসেছে, আমাকে আপন করেছে, এটা সত্যি খুব বড় পাওনা। তো উনি খুব বলেন যে তোমার ভিডিও ভালো লাগে, তোমাকে আমার খুব ভালো লেগেছে। তিনি তো আমাকে পার্সোনালি চেনেন না, আমার সাথে এই ভার্চুয়াল ওয়ার্ল্ডের মাধ্যমেই তার যোগাযোগ। তো সেইখান থেকে তিনি মানে আমাকে ভালোবেসেছেন, আমাদেরকে তার বাড়িতে আজকে যেতে বলেছেন, এটা সত্যি YouTube থেকে আমার খুব বড় প্রাপ্তি। তো আজকের দিনটা এরকম ভালোভাবে একটা শুরু করলাম একটা পজিটিভিটি নিয়ে, এটা আমার খুব ভালো লাগছে, তাই ভাবলাম সেটা তোমাদের সাথেও শেয়ার করি। আর চলো এখন বানাবো ব্রেকফাস্ট, আর তারপরে আজকে লাঞ্চেও আমি বাড়িতে ভালো কিছু বানাবো, সেটাও দেখাবো তোমাদের। আর সন্ধ্যেবেলা তোদের বাড়ি যাব, তো আজকের ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের দিনটা শুরু করা যাক।
আজ ব্রেকফাস্টে খাবো গার্লিক ব্রেড। এটা মাঝে মাঝেই লঙ্গোস থেকে কিনে এনে রাখি। এর মধ্যে অলরেডি চিজ, বিভিন্ন টাইপের হার্বস সব কিছুই দেওয়া আছে। কিছুই করার নেই, জাস্ট টুকরো টুকরো করে কেটে প্যানের মধ্যে দিয়ে ভালো করে সেঁকে নিলেই রেডি হয়ে যায়। তাই যেদিন একটু ব্যস্ততা থাকে, পরে অনেক রান্নাবান্না থাকে, সেদিন চটজলদি এটা ব্রেকফাস্টে খেয়ে নিতে পারি, আর বেশ পেটও ভরা থাকে অনেকক্ষণ।
এখন চলে এসেছি কিচেনে, বানাবো লাঞ্চ। আর আজকের লাঞ্চটা খুবই সিম্পল, কিন্তু একটু অন্যরকম। আজ থাকবে ডিম কষা আর পোলাও। তো ডিম কষার জন্য দেখতেই পাচ্ছ, প্রথমে ডিমগুলো সিদ্ধ করে সেগুলো ছাড়িয়ে নিয়ে তারপর তেলে হলুদ, নুন আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আর ডিম ভাজার জন্য একটা টিপস তোমাদের দিয়ে রাখি, যখনই সিদ্ধ ডিম ভাজবে সেটাতে কিন্তু গায়ে একটু চিড়ে দেবে, না হলে অনেক সময় ডিমটা ফেটে যাওয়ার চান্স থাকে। ডিম তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার সেই গরম তেলে কিছু গোটা গরম মশলা যেমন লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো দিয়েছি, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর সাথে দিয়েছি দুটো তেজপাতা। তারপর হলুদ আর নুন দিয়ে মাখানো আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে এলে তার উপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে তারপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট মতো ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর অ্যাড করব হাফ চামচের থেকে একটু বেশি চিনি আর আদা, রসুন, টমেটোর একটা পেস্ট। এবার এই সবগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম ফ্লেমে। আর তারপর ঢাকনা খুলে যখন দেখব যে কাঁচা গন্ধটা একটু চলে গেছে, তখন ওই রেগুলার যে মশলাগুলো আমরা ইউজ করি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইগুলো অ্যাড করে দেব। আর তারপর সেইগুলো আবার নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে কষিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর এই অবস্থায় একটু জলও অ্যাড করব, তার কারণ না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এখন তো বিয়ের পর অনেক ধরনের রান্নাই করি, তবে যখন প্রথম প্রথম রান্না শিখছিলাম তখন সবচেয়ে ভালো যে রেসিপিটা আমি বানাতাম সেটা হলো এই ডিম কষা। এটা আমার খেতে খুব ভালো লাগে আর খুব কনফিডেন্টলি বানাতেও পারতাম। মশলাগুলো খুব ভালো করে কষানো তো হয়ে গেছে, তারপর অ্যাড করলাম কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর সাথে একটু নুন। এবার দেখো আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখেও নিচ্ছি যে আলুগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আবার একটু ঢাকনা দিয়ে চাপা রাখবো 2-3 মিনিট, কিন্তু মিডিয়াম ফ্লেমে। এই ডিম কষা যতক্ষণ ভালো করে কষানো হবে তত কিন্তু মশলার স্বাদটা আলুর মধ্যে ঢুকবে আর খেতেও ভালো হবে। তো মশলা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এরপর ডিমগুলো অ্যাড করে আবার একটু কিছুক্ষণ কষিয়ে নেব। কিন্তু এই পুরো রান্নায় ম্যাক্সিমাম টাইম আমি ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। তো এখন তো রান্না প্রায় হয়ে এসছে। এই অবস্থায় গ্রেভির জন্য বাকি জলটা অ্যাড করে দিলাম আর আলু প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। লো ফ্লেমে বাকি রান্নাটা হোক, ততক্ষণ ওদিকে আমি পোলাওটা বানিয়ে ফেলি। আজকে হয়েছে কি, ভেবেছিলাম পনির, গাজর আর কড়াইশুঁটি দিয়ে একটা ভেজিটেবল পোলাও বানাবো, কিন্তু ফ্রিজ খুলে দেখলাম পনিরটা বেশ অনেক দিন হয়ে গেছিলো বলে নষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম শুধু পিস পোলাওই বানাই। দাঁড়াও, গ্যাসটা না অনেকক্ষণ ধরে জ্বলছে তো, তাই বেশ গরম হয়ে আছে, জিরেগুলো পুড়ে যাচ্ছিল, তাই এটা একটু সরিয়ে দিলাম। না, এটা আর এই গ্যাসে করলে হবে না, আগে যেমন ছিল সেরমই থাক, এটাকে একটা নতুন বার্নারে বসাই। পিস পোলাও তো খুবই সিম্পল, তাও বলেই দিচ্ছি। এখানে প্রথমে আমি দিয়েছি অল্প একটু সাদা তেল আর ঘি, আর তারপরে দিয়েছি জিরে ফোড়ন আর একটু আদা কুচি, আর তারপর কড়াইশুঁটিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ও হ্যাঁ, সাথে কিছু কাঁচা লঙ্কাও দিলাম আর অল্প একটু নুন আর চিনি দিয়েছি এখন ভাজার জন্য। আর ভাতটা আমি আগেই করে রেখেছিলাম, তো আজকে দুপুরের মতো কিছুটা ভাত নিয়ে এই পোলাওয়ের সাথে মিশিয়ে দেব। আর এটাকে এখন কিছুই করার নেই, জাস্ট ওপর নিচে সব সবজিগুলো মিশিয়ে দেব ভালো করে। আর লাস্টে যতটা লাগবে সেই পরিমাণে আবার নুন চিনি মিশিয়ে দিলে পোলাও একদম রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, এই যে মিক্সটা আমি করছি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। আর ওদিকে তো দেখতেই পাচ্ছ ডিমটা ফুটছে, তো আর মিনিট পাঁচেক সময় হলেই এই পোলাও আর ডিম কষা একদম রেডি হয়ে যাবে। আমি আজকে ডিম কষাটা একটু শুকনো শুকনোই বানালাম, তবে তোমরা চাইলে গ্রেভিও রাখতে পারো। সেই ক্ষেত্রে ডিম কষাটা পুরো শুকনো হয়ে যাওয়ার কিছুক্ষণ আগেই নামিয়ে নিলেই হবে। খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি ওদের বাড়ি যাওয়ার জন্য। আর বললাম না, আজকে সকাল থেকেই ওয়েদারটা বেশ ভালো। আর সামারে জানো তো, এখানে অনেকেই বিকেলবেলার দিকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে বা অনেকে দৌড়ায় বা অন্য অনেক রকম অ্যাক্টিভিটি করে নিজেদের ফিট রাখার জন্য।
তো কথা বলতে বলতে চলে এসেছি প্রায় ওদের বাড়ির কাছে। 10-15 মিনিট লাগলো, তার মধ্যেই পৌঁছে গেছি। আর আসার পরেই আমাদের সামনে চলে এসেছে গরম গরম এক কাপ চা আর সাথে প্রজাপতি বিস্কুট, আমাদের সবার প্রিয়। আর এটা খেতে খেতেই কাকিমাকে জিজ্ঞেস করছিলাম যে কোথা থেকে তুমি ক্যানাডাতে এত ভালো বিস্কুট পেলে বলো তো? তো কাকিমা বলল এগুলো নাকি কস্টকোতে পাওয়া যায়, বেশ ভালো খেতে, বাটার দেওয়া আর হালকা মিষ্টি। তবে বিস্কুটের সাথে এই দারুণ সুন্দর চাটা কিন্তু কাকু বানিয়েছে। সত্যি আজ ওদের বাড়িতে প্রথমবার এসছি বলে মনেই হচ্ছে না। সবাই এত আন্তরিক যে মনে হলো কতদিনের পূর্ব পরিচিত। আর আমার সাথে YouTube থেকে তোমরা অনেকে এখনও অবধি পরিচিত হয়েছ, যাদেরকে হয়তো আমি সামনাসামনি কোনোদিনই দেখিনি, কিন্তু তা সত্ত্বেও তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমার পাশে থেকেছো, তার জন্য তোমাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারবো না। শুধু এটাই বলবো, এভাবেই আমাকে আশীর্বাদ করো, এভাবেই ভালোবাসা দিও। বেশ অনেকক্ষণ তো আড্ডা দিলাম, আর এখন প্রায় 8:30 বাজতে যায়, তাই ওদের ব্যালকনিতে এসে দাঁড়ালাম এই সুন্দর সূর্যাস্তটা দেখার জন্য। সত্যি ওদের ব্যালকনি থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর, খুব ব্রড, মানে শহরের বেশ অনেকটা পার্ট এখানে দাঁড়ালে দেখা যায়। ব্যালকনি থেকে ভিউটা এত অসাধারণ যে সত্যি আমি থাকলে বোধহয় এখানে দাঁড়িয়ে আমার ঘন্টার পর ঘন্টা সময় কেটে যেত। গল্প করতে করতে বেশ অনেকক্ষণ সময় কেটে গেছে। এবার ডিনার করে বাড়ি ফেরার পালা। আর দেখতেই পাচ্ছ কাকিমা আমাদের জন্য কত কিছু আয়োজন করেছে। পোলাও, চিকেন কষা, সাথে আবার একটা আলুর পকোড়া, চাটনি, অনেক কিছু আছে।
You are a sweet girl and some sweets for you.
Thank you. Thank you, thank you. উপরি পাও না।
বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে এখন এসেছি ওদের টেরেসে, কারণ এখান থেকে সিএন টাওয়ার দেখা যায়। ওই যে দেখতে পাচ্ছ দূরে লাল আলো জ্বলছে, ওটাই হলো সিএন টাওয়ার। তো চলো আজকের দিনটা খুব ভালো কাটালাম, এবার বাড়ি ফিরি আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে।